আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা হচ্ছে, একটা ছেলে একটা অজগর সাপ পালত। সাপটাকে খুবই পছন্দ করত, খুব ভীষণ। তো হঠাৎ একদিন সাপটা খাওয়া দাওয়া বন্ধ করে দিল। এটা খুব চিন্তায় পড়ে গেল। প্রতিদিন রাতে শোয়ার সময় একসাথে শোয় অজগর সাপের সাথে। সাপটা তাকে পেঁচিয়ে শুয়ে থাকতো। সেটা আরো হ্যাপি, কত পছন্দ করে অজগর সাপ আমাকে। তো এরকম সাত দিন খাওয়া দাওয়া করছে না অজগর সাপটা। খুবই চিন্তিত হয়ে গেল ছেলেটি। পশু ডক্টরের কাছে নিয়ে গেল সাপটিকে, যে সাত দিন আমার প্রিয় সাপটি কিছু খাচ্ছে না। ডাক্তার ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন সাপ সুস্থ। ডাক্তার প্রশ্ন করলেন ছেলেটাকে, আচ্ছা সাপটা রাতে যখন আপনার সাথে ঘুমায় তখন কি আপনাকে পেঁচিয়ে শুয়ে থাকে? সেটা হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে, এর জন্য আমাকে পেঁচিয়ে শুয়ে থাকে। তো ডাক্তার যেই উত্তরটা দিবে ছেলেটা এটা শোনার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। ডাক্তার বলল যে অজগর সাপ সাধারণত সাধারণত বড় কোনো যদি শিকার করে, এর আগে তারা পেঁচিয়ে মাপ দেয় বা পেঁচিয়ে একটা সে দেখতে চায় যে সে বড় খাবারটাকে গিলতে পারবে কিনা। আর সাধারণত তারা দশ থেকে বারো দিনের মাথায় বড় শিকার শিকারটিকে গিলে ফেলে। এই কথাটা শুনে ছেলেটা তো আকাশ থেকে পড়ল। তো ডাক্তার বলল যে আর হয়তো তিন দিন বা চার দিন পর ও আপনাকে গিলে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, গিলতো। তো এটা থেকে আমরা একটা চমৎকার, খুবই চমৎকার একটা উদাহরণ নিতে পারি জীবনের জন্যে। সব বন্ধুই জড়িয়ে ধরলেই বন্ধু হয় না। তো আমরা এমন বন্ধু খুঁজে নেব যে আমাদের সবসময় জান্নাতের কথা মনে করিয়ে দিবে, আল্লাহর কথা মনে করিয়ে দিবে, ইমান আমলের কথা মনে করিয়ে দিবে। আমরা এমন বন্ধু খুঁজে নেব, নির্বাচিত করব, পছন্দ করব, যাতে এই দুই দিন আড়াই দিনের জিন্দিগি, এই জিন্দিগিতে আপনার হচ্ছে কিছুই না, পরকালে যাতে এই বন্ধু আমার কাজে লাগে। এই বন্ধু উসিলা করেও আল্লাহ তাআলা বা এই বন্ধুর সুপারিশেও আল্লাহ তাআলা হয়তো আপনাকে জান্নাত দান করতে পারে। আসুন সবাই ইমানি আলো ছড়াই। ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।